jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি।
ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করে চলুন আমরা কুম্ভ মেলায় কোন সেক্টরে কী পরিষেবা ছিল, মহারাজের সঙ্গেই বা কী কথা হলো, সেই দৃশ্যে চোখ রাখি। যতদূর দেখা যায় মানুষের মাথা, মানুষের মনে আকুতি অবগাহন করা। ত্রিবেণী সঙ্গমে গঙ্গা, যমুনা, সরস্বতীর অবগাহনে আপ্লুত হওয়া। কত দূর থেকে মানুষ এসে মিলিত হয়েছে। রামকৃষ্ণ মিশন সেবা শিবিরে পৌঁছে গেলাম। মহারাজের দেখা পেয়ে নিজেরা ধন্য হলাম। চলুন কথা বলি।
একশো চুয়াল্লিশ বছর পর এই যোগটা দেখছেন আপনারা অনেক দিন ধরে, এত মানুষের আকুতি, এই আকুতির ফলে কি সমাজে কি শান্তি শৃঙ্খলা বৃদ্ধি পাবে?
নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে, কেন পাবে না? মানুষ যখন ভালো কাজ করবে তার ফল তো ভালো হবেই হবে। আপনি যদি লঙ্কা খান ঝাল পান, আপনি যদি মিষ্টি খান মিষ্টি পান, তাহলে এই যে কুম্ভতে এত লোক এসছে, ভালো একটা মানসিকতা নিয়ে এসছে, তো এর ফল বিপরীত কী করে হবে? এর ফল সবসময় পজিটিভ। পরিবর্তনটা লোকের মধ্যে এসছে, এটা যেন থাকে দীর্ঘকাল তক, এটা হচ্ছে আসল, এটাকে ধরে রাখতে হবে।
বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বর্তমান প্রজন্ম তারা পাশ্চাত্য ভাবধারায় ধাবিত হয়ে সনাতন ধর্মকে ভুলতে বসেছে। আপনি কি মেসেজ দেবেন?
না, ভুলছে না, ওটা এটা অন্য সাইড, অন্য দিক দিয়ে ধরবার চেষ্টা করছে। এখন ওরা, ওদের ব্রেন হচ্ছে খুব র্যাশনাল, লজিক্যাল, যে কোনো জিনিসকে লজিক দিয়ে বলতে হবে, তখন ওরা অ্যাকসেপ্ট করে। আমরা ছোটোবেলা বল, আমাদের বাবা বলতো দেখো এটা শিব, এটা শিব, শিব ঠাকুর আছে, একে পুজো করো, আমরা করতাম। কেন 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 করবো, বেলপাতা ধতুরা কেন চড়াবো, সেটা কেউ বলতে পারতো না। এখনকার জেনারেশন ওটা জিজ্ঞেস করছে, what is the logic behind it. তো যদি আমরা ওটাকে বুঝিয়ে দিই তাহলে ওরা অ্যাকসেপ্ট করছে। এটা তো ভালো জিনিস, ভুলে যাচ্ছে না, ওটা অন্য দিক দিয়ে ধরবার চেষ্টা করছে। এটা গুড সাইন, আমি তো আমি অ্যাপ্রিসিয়েট করি। ছেলেটা ছেলেকে মোবাইল থেকে যত দূর রাখা যায় তত ভালো, বুঝতে পেরেছেন? কেন মোবাইল কি হয়, মোবাইল থেকে মানুষের বাচ্চাদের পুরো মেন্টাল এনার্জি ড্রেন আউট হয়ে যায়, হ্যাঁ, আর ওর কাছে আর মানসিক ক্ষমতা থাকে না যে কোনো পড়াশোনার উপরে ফোকাস করতে পারবে, কিছু করতে পারবে না, পুরো এক্সস্ট হয়ে যায়। সেই জন্য মোবাইল থেকে যত দূরে রাখা যায় বাচ্চাদেরকে তত ভালো, এদের ভবিষ্যতের জন্য ভালো।
যারা এখনও কুম্ভে আসতে ভয় পাচ্ছেন তাদের জন্য কি বলবেন?
কোনো ভয় ব্যাপার নেই, ব্যবস্থা খুব সুন্দর আছে। আমি আগে যারা আগে আগেবার যার যতবার হয়েছে কুম্ভ, তার থেকে এবার খুব ব্যবস্থা নিটনেস অ্যান্ড ক্লিনলিনেস খুবই ভালো। হ্যাঁ, আর ব্যবস্থাগুলো খুব ভালো। আমরা তো সরস্বতী পুজো দিন আমরা স্নান করেছি, শাহী স্নান, হ্যাঁ, খুব সুন্দরভাবে এত ওয়েল অ্যারেঞ্জড। আর আমি তো প্রত্যেক পুলিশ অফিসারকে ফেরার সময় ধন্যবাদ জ্ঞাপন করেছি। এ আমার মনে হয় এটা the best কুম্ভ আজ পর্যন্ত যত হয়েছে সবচেয়ে বেস্ট।
শাহী স্নান সমাপ্ত হয়েছে বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার স্নান। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি যে তথ্য তুলে এনেছি কুম্ভ থেকে।